অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৬। অন্তুদের বাড়ির দুপাশে পুকুর। পানি দেখা যায় না তাতে। কচুরি পানা পূর্ণ। এই পুকুরের জায়গাগুলো মেজ চাচা আফজাল আর ছোট চাচা আফতাবের। মেজ চাচা কুড়িগ্রাম অন্তুর দাদার আসল পৈতৃক বাড়িতে থাকেন আর ছোট চাচা চুকরির সুবাদে ঢাকা থাকেন। তাদের দুজনের জায়গা পড়ে আছে এখানে পুকুর হিসেবে। অন্তু এক দৃষ্টে কিছুক্ষণ চেয়ে রইল কতক্ষণ যাবৎ। আছরের নামার আদায় করে বারান্দায় এসে বসাটা ওর অভ্যাস। প্রতিদিন এ সময় কচুরিপানার স্তূপের উপর ডাহুক পাখিদের হাঁটাহাঁটি দেখার লোভ সামলানো দায়। অথচ আজ তাদের দেখা মিলছে না। মনটা খারাপ হল অন্তুর। কি সুন্দর তরতর করে ঘুরে বেড়ায় ডাহুকগুলো। আগে অন্তিক ওর বারান্দায় এসে ফাঁদ পাতার পরিকল্পনা আঁটত পাখিগুলো ধরার জন্য। মারামারি লেগে যেত অন্তুর সাথে। অন্তুর কথা, প্রাণী হত্যা মহাপাপ। আর প্রাণী যদি পাখি হয় তা শিকার করা ডাবল মহাপাপ। সে কোনোদিন অন্তিককে পাখি ধরতে দেয়নি। পাখির দেখা না পেয়ে অন্তুর মনোযোগ গেল চলমান পরিস্থিতির দিকে। আজ ভাবির চাচাতো ভাইয়ের বাড়ি থেকে দেখতে আসার কথা ছিল। আসেনি, আমজাদ সাহেব নিষেধ করেছেন। দুদিন পর আসতে বলেছেন। আখির কথা মনে পড়ল। আজ দুদিন হল খুব জানতে ইচ্ছে করে আগে ভার্সিটির মেয়েগুলোর সাথে কি করেছে। বিরক্ত হয়ে উঠল অন্তু নিজের ভাবনার উপর। ঘুরে ফিরেই এই ঘেচালে মন চলে যায়। বাড়িতে নীরব অশান্তি চলছে। সরকারি প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন আমজাদ সাহেব। দিনকাল চলেছে কোনোমতো। কিন্তু অন্তু বড় হয়েছে, অন্তিক বড় হয়েছে, সেই অবস্থায় বাড়ি না করলে নয়। বাবা হিসেবে শিক্ষা ও সাধ্যমতো যোগ্যতা ছাড়া বিশেষ কিছু দিতে পারেননি। অন্তিক যদিও বা জিদ ও ঝামেলা করত, অন্তু সেটুকুও করেনি কোনোদিন। ছোটবেলা থেকে এত গাঢ় বুদ্ধিমতী ছিল মেয়েটা। বাপ শখ করে কষ্ট করে কিছু দিতে চাইলে বরে হাসি মুখে অনিচ্ছা জানিয়েছে, লাগবে না আব্বু, এই জিনিস আমার পছন্দ বা প্রয়োজন না। সেক্ষেত্রে বাপ হিসেবে আমজাদ সাহেবের কর্তব্য নয় কি সন্তানকে অন্তত একটা উপযুক্ত বাসস্থান দেয়া? শেষ পর্যন্ত এই তো বছর দুয়েক আগে ধারদেনা করে এবং কিছু গুছানো টাকা দিয়ে দোতলার কাঠামো তুললেন। একতলার ছাদ হতে হতে টাকার সংকট পড়ল। পুরনো বাড়ি ভাঙার ফলে থাকার জায়গার সংকট হল। সেই অবস্থায় বাড়ির একতলা অন্তত ঠিক করা ফরজ হয়ে দাঁড়াল। এতে আরও অনেকটা লীন হয়ে গেল। অন্তু জানত না আব্বু শেষ পর্যন্ত বাড়ির কাজ দ্রুত সারতে সুদসহ টাকা ধার নিয়েছেন, যার সুদ আসল মিলে এখন জানের উপর উঠেছে। অন্তুর দাদার বাড়ি কুড়িগ্রাম, তবে কোনো এক সূত্রে তিনি বেশ অনেকটা জমির মালিকানা পেয়েছিলেন এই দিনাজপুরেও। মেজ ছেলে আফজাল কুড়িগ্রাম রয়ে গেছে, ছোটটা ঢাকায় থেকে চাকরি করে। আমজাদ সাহেব চাকরির সুবাদে দিনাজপুর থাকতেন। সেই দেনার দায় থেকে মুক্ত হতে আমজাদ সাহেব কুড়িগ্রামের জায়গা বিক্রির বায়নামানার টাকা নিয়েছেন। এছাড়া আর উপায় ছিল না। পাওনাদারেরা ঘাড়ের উপর উঠে আছে, সাথে দিন যত যাচ্ছে সুদের পরিমাণ সমান্তরাল হারে বাড়ছে। বিপত্তি বেঁধেছে মেজ চাচাকে নিয়ে।
ভদ্রলোক বিশাল খামারের মালিক। তার সেই খামার আমজাদ সাহেবের জায়গার অর্ধেকটাতে চলে এসেছে। ক্রেতা লোকটা ততদিন রেজিস্ট্রিতে যাবেন না যতদিন জমি পরিষ্কার, ঝামেলামুক্ত না হয়। এটাই স্বাভাবিক, কোনো ক্রেতাই টাকা পয়সা খরচা করে ভেজাল জমি কিনতে আসবেন না। জমি বিক্রি করতে হলে সকল ঝঞ্ঝাট মিটিয়ে বিক্রি করতে হবে। অথচ মেজ চাচা আমজাদ সাহেবকে জমি দিতে রাজি নন। তিনি বলেছেন, আমজাদ এখানে থাকে না, জমির দেখভাল করে না, তাছাড়া ও তো দিনাজপুর একটা জমি পেয়ে সেখানে বাড়ি করে বসবাস করছে। তাহলে এখানে আবার কিসের জমি পাও না? কোনো জমি পাবে না ও এখানে। সেদিন যখন আমজাদ সাহেব গেলেন সেখানে সালিস বিচার করে অবশেষে রায় এলো, খামার হবার পরেও আমজাদ সাহেবের জমির যে অর্ধেক খালি পড়ে আছে সেটুকু তিনি পাবেন, বাকিটার আশা ছাড়তে হবে। তাতে যে অর্ধেক বাকি আছে সেটুকু দিতে রাজি হয়েছেন আফজাল সাহেব। বাকি যেটুকুতে উনার খামার রয়েছে সেটুকু উনি দেবেন না। এ নিয়ে বেশি ঝামেলা করলে বাকিটুকুও না দেবেন না। আমজাদ সাহেব কেবল দীর্ঘশ্বাস ফেলেছেন। তার শুধু একটা কথা মাথায় এসেছে, জোর যার মুল্লুক তার উ। অন্তু সবটা শুনে আর কিছু বলতে পেরেছিল না, চুপচাপ উঠে চলে এসেছিল নিজের রুমে। প্রতিদিন পাওনাদারেরা আসছে বাড়িতে। আব্বুর শুকনো মুখটা অন্তুর কলিজা ছিদ্র করে বিঁধছে। ওই আত্মমর্যাদাসম্পন্ন মানুষটা কেমন মিইয়ে যায় পাওনাদারদের সম্মুখে। অথচ মেজ চাচা যতদিন জমি পরিষ্কার না করে দেবেন, ক্রেতা জমির টাকা দেবে না, পাওনা পরিশোধ করার উপায় নেই। মেজ চাচার দাবি, আমজাদ যেহেতু এখানে থাকে না, ওর এখানকার জমিতে কোনো অধিকার নেই। তিনি নেহাত ভালো মানুষ বলে অর্ধেকটা তাও দিচ্ছেন। এসব শুনে অন্তুর রক্ত টকবগিয়েছে। নিম্ন মধ্যবিত্তদের জীবনযাত্রার মান এমনই হওয়া, এসব বুঝিয়ে সান্ত্বনা দিয়েছে নিজেকে। গ্রিল থেকে হাত সরিয়ে আকাশের পানে তাকাল। জীবনটা এত জটিলতা আর ধ্বংসত্রাসে ভরপুর হয়ে উঠছে কেন? সে এই জীবনে এমন পাপ তো করেনি যার প্রতিদান স্বরূপ এত কঠোরতা প্রাপ্য। বেশিক্ষণ নেই, সন্ধ্যা নামবে। আম্মু চেঁচিয়ে ডাকছে। অন্তুর এই আরেক বদভ্যাস। বাড়ির লোকের বেশ জানা, অন্তু অতিরিক্ত অন্যমনস্ক। বারবার ডেকে তার হুঁশ ফেরাতে হয়। চেঁচিয়ে ডাকার ফলে অন্তুর সম্বিত এল। ওড়নাটা ভালোভাবে মাথায় জড়িয়ে রুম থেকে বের হয়ে আম্মুর কাছে গিয়ে বলল, কি হয়েছে? রাবেয়া বেগম রোদে কুমড়ো বড়ি শুকাতে দিয়েছিলেন, তা তুলছেন বসে। অন্তু গিয়ে দাঁড়ালে বললেন, তোর বাপ ডাকতেছে, যা শুনে আয়। আব্বুর ঘরে ঢুকতেই সুরমাতর মিশ্রিত একটা সুগন্ধ এসে নাকে ঠেকল। আব্বু আছরের নামাজ শেষে জায়নামাজেই তসবিহ গুনছেন। অন্তু এগিয়ে গিয়ে মেঝেতে বসতে অগ্রসর হয়। আমজাদ সাহেব বাধা দিলেন, তুই বিছানায় বস, আমি এই বসাতেই মাগরিব পরে উঠব, আজ আর মসজিদে যাব না, শরীর খারাপ। অন্তু কথা শুনল না। আব্বু নিচে বসে থাকলে সে কিভাবে পা তুলে বা ঝুলিয়ে বিছানায় বসতে পারে? আব্বুর পাশে পা গুটিয়ে মেঝেতে বসে পড়ল।
আমজাদ সাহেব কিছু বললেন না। অন্তু জিজ্ঞেস করল, শরীর ভালো তোমার? আছে ভালোই। অন্তু তাকাল আব্বুর মুখের দিকে। কি শুদ্ধতম চেহারা! এক থুতনি চুপ দাড়িতে হালকা পাক ধরেছে, সেখানে মেহেদির রং উকি দিচ্ছে। গভীর চোখ, পুরু ঠোঁটের বিশালদেহী মানুষটা। ভারী, গম্ভীর কণ্ঠস্বর। এক পা গুটিয়ে বসেছেন, সেই পায়ের নখে কালো দাগ। অন্তু তাতে হাত বুলিয়ে বলল, কোথাও ব্যথা পেয়েছিলে? রক্ত জমেছে নাকি নখে? আমজাদ সাহেব বললেন, ব্যথা পাওয়ার কথা মনে পড়ছে না, তবে ওখানে একটু ব্যথা আছে। বাড়িতে কি হয়েছে? অন্তু চোখ তুলে চেয়ে হালকা হাসল, কি হবার আছে বাড়িতে? সব ঠিকঠাক। আমজাদ সাহেব গম্ভীর স্বরে বললেন, তুই আমার মা না, আমি তোর বাপ। হুঁশিয়ারি করছিস আমার সঙ্গে? অন্তু এবার হেসে ফেল আরও খানিকটা, করতেই পারি। তুমি অল্ড জেনারেশনের লোক, তোমাকে ঘোল খাওয়ানো কোনো ব্যাপার নাকি আমার কাছে? আমজাদ সাহেব বললেন, বিয়েশাদি করবি না তাই বলে? অসহায় মুখে তাকাল অন্তু, তুমিও আব্বু? কাকে বিয়ে করব? ভাবির আনা ছেলেকে নাকি আম্মার কাছে আসা ঘটকের পাত্রদের মাঝে কাউকে? তাচ্ছিল্য ফুটে উঠল অন্তুর মুখে। আমজাদ সাহেব কিছু বললেন না। অন্তু আনমনে বলল, আব্বু, সামনের দিনগুলো খুব খারাপ যাবে, তাই না? আমজাদ সাহেব চোখ মেলে তাকালেন, তোকে বলেছি কোনো কিছুকে পাত্তা দেয়া যাবে না। জীবন একটা চক্র, সোজা ভাষায় বললে বৃত্ত। কোনো এক বিন্দু থেকে একই রেখা বরাবর যতটা আগে এগোবি, রেখাতে চক্রাকারে ঘুরে সেই প্রথম বিন্দুটা ঠিক তত নিকটে আসতে থাকবে। ঠিক যেমন রাত যতটা গভীর হয়, সকাল তত নিকটে আসে। কষ্টের যত গভীরে ঢুকবি, সুখ ঠিক ততটুকু কাছে আসবে। সুখের ক্ষেত্রেও তাই। সুখের মাঝে যতটা মজে যাবার সুযোগ পাওয়া যাবে, দুঃখকে ঠিক ততটা কাছে কল্পনা করে প্রস্তুত থাকতে হবে। কিছুই চিরস্থায়ী নয় অন্তু। অন্তু অভিভূতের মতো চেয়ে রয় আব্বুর দিকে। পঞ্চাশোর্ধ্ব মানুষটা অন্তুকে প্রতিক্ষণে মুগ্ধ করতে তৎপর। চোখের শীতল অভিজাত চাহনি, মুখের শুদ্ধতম গাম্ভীর্যতা। মাথা নত করে দুটো স্বাভাবিক শ্বাস ফেলে বলল অন্তু, আব্বু মেজ কাকার সাথে ঝামেলায় না জড়িয়ে আম্মুর বাপের বাড়ির জমিটা বিক্রি করে পাওনাদারদের দিতে পারতে না? জানা নেই কি হবে ওখানে? কাকা ভালো মানুষ না, উনি যে কোনো রকমের বিশ্রী তামাশা করতে দুবার ভাববেন না। প্রতিদিন পাওনাদারের এই ঘোরাঘুরি আমার চোখে লাগছে খুব। আমজাদ সাহেব স্মিত হাসলেন, আমার লাগছে না? অন্তু সপ্রতিভ স্বরে বলল, আমার চেয়ে বেশি লাগছে, আর সেটাই পীড়া দিচ্ছে আমাকে। তুমি কেন সহ্য করছ এসব? আম্মুর দত্তরের জমিটা। আমজাদ সাহেব ডেকে উঠলেন, অন্তু, তোর মাকে যেদিন বিয়ে করে আমার ঘরে নিয়ে এসেছিলাম, সেদিন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম, তোর মায়ের বাকি জীবনের সমস্ত ভার আমি বইব। তার খাবার, কাপড়, থাকার জায়গা, চিকিৎসা সবের দায়িত্ব আমার না? তাহলে সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ঋণ করি, সেই ঋণ পরিশোধের দায় কার?
তার বাপের বাড়ি থেকে সে কি পেয়েছে না পেয়েছে সেটা দেখার আমি কে? কতটুকু যুক্তিযুক্ততা? যতদিন বেঁচে আছি অন্তত ততদিন তো না। এমনকি মরার পরেও তার একটা ব্যবস্থা করে যাওয়া আমার কর্তব্য। তা পারব কিনা জানা নেই। তাহলে তার ভরণপোষণে খরচা করা টাকার ঋণ তার বাপের কাছে পাওয়া জমির পয়সায় কি করে পরিশোধ করি? এমনিতেই তাকে জীবনে ভালো তো রাখতে পারিনি আমি। এমন কিছু রেখেও যেতে পারব না যা দিয়ে আমার অবর্তমানে তার খুব চলবে। তখন ঠিক ওই জায়গা বিক্রি করেই চলতে হবে হয়তো তাকে। এটা আমার কর্তব্যে খেলাপি না? মরার পরেও কর্তব্যের হেরফের হবে, বেঁচে থাকতেও যদি তাই করি। অন্তু নির্বাক চোখে তাকিয়ে রয় আব্বুর দিকে। আমজাদ সাহেব একটু থেমে আবার বললেন, আমি তোর মায়ের কাছে এমনিতেও ঋণী, খুব ভার এই ঋণের। আমার ছেলের উপর সেই শখ আমি রাখতে পারি না যে সে তার মা আর তোকে দেখবে। অন্তুও হাসল আব্বুর সাথে তাচ্ছিলের হাসি। আব্বু ছেলের উপর ন্যায্য ভরসা রাখাকে শখ বলছে। মানুষটা ব্যাপক অদ্ভুত আত্মসম্মানী। আমজাদ সাহেব বললেন, আগামী দিন বিচার আছে, আশা রাখা যায় ভালো কিছুই হবে। গ্রামের মাতবররা আবার সালিস ডেকেছে। জমি পেয়ে যাব, বিক্রি হয়ে যাবে। পাওনাদার আর আসবে না, তুই চিন্তা করিস না। আর কথা বাড়ায় না অন্তু, ভাবনায় ডুবে যায়। রাবেয়ার ভাগ্য নাকি কোনো নেকির ফল? মূর্খ সরল সহজ নারীটা হুটহাট তার আব্বুকে কোন কপালে পেয়ে গিয়েছিল। কি করলে এমন কাউকে এই শেষ বেলায় এমন শক্তিমান ছায়ার মতো পাওয়া যায়? হুট করে অন্তুর ভেতরে অদম্য এক শখ অথবা আকাঙ্ক্ষা জাগল, তার জীবনে এমন কেউ কি আসতে পারে না? ভাবি জিজ্ঞেস করে, তোমার কেমন সঙ্গী চাই? ভাবি বা আম্মা বোঝে না, তার একজন এমন কর্তব্যপরায়ণ পুরুষ চাই যে একরাশ প্রশান্তি এবং এক বুক আত্মমর্যাদার চাদরে মুড়ানো এক মুঠো নিঃস্ব সুখ হবে। সম্পদ ছাড়া তার কাছে সব থাকবে। একটু অবাক হল নিজের ভাবনায়, সম্পদ ছাড়া? উত্তর এলো, হ্যাঁ। সম্পদ ছাড়া যে পুরুষেরা কর্তব্যপরায়ণ তারা স্বর্গীয়। এই তো আব্বু। সংকটেও যে এমন সব কাব্যিক কর্তব্যের বর্ণনা দেয় নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে মেয়ের কাছে। মাগরিবের আজানের ধ্বনি উঠেছে চারদিকে একযোগে। রাবেয়া ঘরে ঢুকলেন। আমজাদ সাহেব জায়নামাজের উপর উঠে দাঁড়িয়ে হাত বেঁধেছেন। রাবেয়া এসে পাশে দাঁড়াল। অন্তু এই সূক্ষ্ম সুযোগ ছাড়তে চাইল না। আব্বুর বাথরুমে অজু করতে ঢুকে পড়ল। আজ সে এই দুই অদ্ভুত সঙ্গীদের মাঝে দাঁড়িয়ে মালিকের সামনে মাথা নোয়াবে। অজু করে বেরিয়ে চোখ পড়ল দুজনের দিকে। হেসে ফেল অন্তু আনমনেই। আম্মু আব্বুর তুলনায় বেশ খাটো। লম্বা, চওড়া, অভিজাত ৯০ দশকের নায়কদের মতো আব্বুর পাশে আম্মুকে কি বেমানান লাগছে। আবার হাসল অন্তু। উহু।
এই দুজনকে বেমানান লাগতে পারে না, এরা রবের সৃষ্ট জুটিদের মাঝে এক জোড়া। দুজনে পাশাপাশি দাঁড়িয়েছে রবের সম্মুখে ঝুঁকতে। কাঁধে কাঁধ মেলেনি উচ্চতায়, অথচ মনের মিল অসীম। অন্তু সব ভুলে বুক ফুলিয়ে একটা ফুরফুরে শ্বাস ফেলে আব্বুর পাশে গিয়ে দাঁড়াল। আব্বু নীরবে তার জন্য নিজের একপাশে পাশটায় জায়গা রেখে নামাজে দাঁড়িয়েছে। অপর পাশে রাবেয়া বেগম। ইলেকশন এগিয়ে আসছে। প্রতীক বের হবে দিন দুয়েকের মাঝে। গতকাল সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে। ব্যস্ত সময় কাটছে হামজার, জয়ের দৌড়াদৌড়ি বেড়েছে। সকাল 10টা বাজছে। বাড়ির মেয়েরা রান্না শেষ করল, অথচ পুরুষগুলো জাগেনি এখনও। শাহানা বললেন, যাও তো রিমি, দেখো তোমার শ্বশুর উঠল নাকি? রিমি দুটো নোংরা প্লেট সিঙ্কে রেখে বলল, শ্বশুরাব্বা এমনিতেও এখন উঠবে না আম্মা। আমি উনাকে ডেকে আসি, সকাল সকাল ডাকতে বলেছিল, 10টা বেজে গেছে। রিমি বের হবার সময় তরু ঢুকল রান্নাঘরে। শাহানা তরুকে জিজ্ঞেস করলেন, জয় উঠছে? তরু মাথা নেড়ে না জানিয়ে ভাতের গামলাটা নিয়ে ডাইনিং টেবিলের দিকে গেল। রিমি রুমে ঢুকে জানালার পর্দা ঠেলে কাচ সরিয়ে দিল। হামজা উপুট হয়ে শুয়েছিল। মুখ কুঁচকে নড়েচড়ে উঠল, উম্ম, কি করছ রিমি? পর্দা টেনে দাও। ঘুম জড়ানো পুরুষের কণ্ঠস্বর এতটা মোহনীয় হয়, তা কি জানে এরা? নিজের মনেই আওড়াল রিমি। তার চেয়ে বয়সের পার্থক্য একটু বেশিই লোকটার। অথচ রিমির লোকটাকে একটুও ভয় করে না, সংকোচ হয় না, খারাপ লাগে না। সমবয়সী প্রেমিকই যেন ওর। দাড়িগোঁফ বেড়েছে লোকটার। নিজের যত্নে গাফলতি করছে ব্যস্ততার দরুন। 3/4 প্যান্ট পরনে শুয়ে থাকা এই লোককে তার পার্টির ছেলেরা এভাবে দেখলে কি নেতা মানবে? ছোট যুবকের মতো লাগছে। বয়সের দূরত্ব বছর আটেক তো হবেই রিমি হামজার। রিমি এগিয়ে গিয়ে চুলে হাত চালিয়ে ডাকল, নেতাবাবু, আপনার নির্বাচন তো ফুরিয়ে গেল। উঠুন জলদি, আমার আর মেয়রের বউ হওয়া হল না। চোখ খুলে তাকাল হামজা। চোখের কোণে লালচে হয়ে আছে। চোখ বুজে আবার খুল, তড়াক করে উঠে বসে হাত চেপে ধরল রিমির, তুমি খুব ক্ষমতালোভী বউ। আমার লোভ নেই তোমার, আছে আমার নেতাগিরির লোভ। আর এর ফলে আমার হাতে তোমার গর্দান যেতে পারে যে কোনো সময়। রিমি বসল হামজার উরুর উপর। অহংকারী ভঙ্গিতে গলা জড়িয়ে ধরল হামজার, এরপর কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলল, ঠিক ধরেছেন। ক্ষমতাহীন পুরুষ আমার কাছে মৃত খরগোশের সমান। বাপ ভাইদের দাপট করে বেড়াতে দেখে বড় হয়েছি আমি। পৌরসভার সাবেক মেয়রের ভাইয়ের মেয়ে আমি, আব্বু উপজেলা চেয়ারম্যান। তাদের এক কথায় জেলা কাঁপতে দেখেছি। বউ হয়ে এলাম যার ঘরে, তার কথায় যদি এরিয়া না কাঁপে, ভেতরটা সন্তুষ্ট হবে কি দিয়ে? যখন এসেছি আপনার হয়ে, তখন আপনি কেবল ছিলেন ছাত্রলীগের নেতাকর্মী। ধীরে ধীরে আপনার উন্নতি দেখব, সাথে আমার পদবীরও, এই আশাই তো প্রতিটা বেলা গুনছি। নয়তো সেদিন আপনি কেন?
কারণ সম্ভাবনা আছে আপনার মাঝে। আব্বুর বয়স যাচ্ছে, চাচা রিটায়ার নিয়েছে নিজে থেকেই। কার ক্ষমতায় বুক ফুলাবো আমি? আপনার নেতাবাবু। হামজা কিছুক্ষণ চেয়ে রইল রিমির মুখে দিকে। এরপর বলল, তোমাকে সব সময় শাড়ি পরতে বলেছি না? রিমি উঠে দাঁড়িয়ে বিছানা থেকে হামজার টি-শার্ট কুড়িয়ে নিল। হামজা বলল, আমার একটা পাঞ্জাবি বের করে দাও, তাড়াতাড়ি বের হতে হবে। জয় উঠেছে নাকি? জয় কোনো সময় ঘরের দরজা আটকে ঘুমায় না। রাতে তার টাল হয়ে পড়ে থাকার অভ্যাস আছে যেহেতু, ওই অবস্থায় কবির বা লিমন ওকে ধরে কোনোমতো রুমের সামনে পৌঁছে দিয়ে চলে যায়। নয়তো হামজার চোখে পড়লে খবর খারাপ আছে। তরু দরজা ঠেলে রুমে ঢুকল। রুমটা অন্ধকার হয়ে আছে। না ডেকে আগেই আলো জ্বালালে এক্ষুনি উঠে থাপ্পড় মারতে পারে একটা। প্যান্ট পরনে আর শার্টটা পরে আছে দরজার ডান পাশে ঝুড়ির উপর, সেখানে ঝুলছে সেটা। হাতঘড়ি এখনও হাতেই, ওয়ালেট নিশ্চয়ই পকেটে। তরু বিছানার পাশে গিয়ে ঝুঁকে বসল। আলগোছে হাতঘড়িটা খুল, পকেট থেকে ওয়ালেট বের করল। নাকে দুর্গন্ধ এসে ঠেকছে জয়ের মুখ থেকে। পুরো ঘরেও একটা ভ্যাপসা গন্ধ ছড়িয়েছে। উঠে দাঁড়িয়ে বোতল খুঁজল, পেল বেড সাইড টেবিলের একপাশে বাঁকা হয়ে পড়ে আছে। দ্রুত সেটা সামলে রাখল, হামজা জানলে চেঁচাবে। বাড়িতে মদ খাওয়া নিষেধ আছে জয়ের। তবুও নিশ্চয়ই কাল রাতে বোতল হাতেই বাসায় ঢুকেছে। আস্তে আস্তে ডাকল জয়কে, জয় ভাইয়া। শুনছেন? সকাল হয়েছে, ডাকছে আপনাকে হামজা ভাই। জয় জিহ্বা কামড় দিল। তার ভাই ডাকতে ভালো লাগে না জয়কে। তবুও অভ্যাস এবং ভয়ে ডাকতে হয়। আবারও ডাকল কয়েকবার। জয় চোখ বুজেই উঠে বসল। তরুকে আদেশ করল, এক কাপ কড়া করে চা বা ব্ল্যাক কফি আন। শালার হ্যাংওভার কাটছেই না। জয় তরুকে কি চোখে দেখে জানা নেই তরুর। সবসময় আদেশ, ধমক, ভয়ের উপর রাখে। তবুও কেন যে ওর জয়কে এত ভালো লাগে। খালি তাকিয়ে থাকতে ইচ্ছে করে চেহারার দিকে। তার সাথে জয়ের আচরণ খুব শাসনজনিত বলা চলে, তবুও অদ্ভুত। এখানে খারাপ লাগার কিছু নেই, কেননা জয়ের আচরণই অমন খিটখিটে। তরু বেশ ছোট জয়ের। হামজার খালার মেয়ে তরু। জয় সে হিসেবে তরুর খালার নন্দের ছেলে। অথচ জয়ের যে দায়িত্বশীল একটা লুকানো আচরণ প্রকাশ পায় তরুর উপর, সেটা এড়িয়ে ভাবার ক্ষমতা নেই তরুর। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসার সময় তরুর জন্য যা চোখে লাগে কিনে আনে, ডেকে হাতে দেয়া। মন খারাপ থাকলে কাছে ডাকলে ধমকে জিজ্ঞেস করে, কি হয়েছে, মুখ থুবড়ে আছিস কেন? এবার ঢাকা থেকে ফেরার পথে দুটো তাঁতের শাড়ি এনেছিল সাথে করে। একটা রিমিকে দিয়েছে, আরেকটা তরুর। তরুর ঝুমকো দুল খুব পছন্দের। সাথে দুজোড়া কালচে রহা দুলও ছিল।
জয়ের আচরণই অসভ্য, অভদ্রদের মতো। আর সেটাকে খারাপ আচরণ বলা যায় না। সবাই সভ্যশান্ত কথা বলতে জানে না। আর আজকার ছেলে ক্ষমতা ও বাপের টাকার দাপট থাকলে পায় কে? সেই হিসেবে তরুর সাথে জয় খুব সহজ, এটা তরুর ধারণা। নয়তো যখন যে সমস্যা হোক, প্রথমে জয়ের ডাকে তরুর নাম আসে। এত ধমকাধমকির মাঝেও এই ছোট ছোট ব্যাপারগুলো ভালো লাগে তরুর। এই যে তার ছোট্ট থেকে ছোট্ট কাজটার দায়িত্ব তরুর। মাথা ব্যথা করলে মাথা টিপে দেয়া থেকে শুরু করে মাঝে মধ্যেই অসুস্থ জয়ের পাশে সারারাত জেগে সেবা করার দায়িত্বটুকুও তার। অথচ কোনোদিন ভুল করে বসেনি জয়। ভুল হবার আগেই ছিটকে সরিয়ে দিয়েছে তরুকে। অসুখের ঘোরেই কখনো কখনো রুম ছেড়ে বের হয়ে গিয়েছে নিজেকে শান্ত করতে। তরু জানে না নিজের শারীরিক চাহিদার খাতিরে জয় তাকে কাছে টানলে সে জয়কে ঠেলতে পারত কিনা। ভাবলেই একটা শিহরণ ছড়িয়ে যায় দেহমনে। জয় ব্রাশে টুথপেস্ট লাগিয়ে ফোন টিপতে টিপতে তুলির রুমে ঢুকল। বালিশে হেলান দিয়ে পাটান করে বসে আছে তুলি। জয়কে দেখেও দেখল না। জয় গিয়ে বিছানা থেকে কম্বলটা ফেলে দিল মেঝেতে, যদিও না ফেলেই দিব্যি বসা যেত বিছানা। তুলির দিকে না তাকিয়েই বলল, রাতে খেয়েছিস? তা জেনে তোর কি? এখন যা, কথা বলতে ইচ্ছে করছে না। তুলির গম্ভীর চেহারার দিকে তাকাল জয়, কাঁধ দুলিয়ে উপহাস করে হাসল, কি আশ্চর্য আশা তোর। তুই বললি আর জয় তা মেনে চলে গেল। ইচ্ছে থাকলেও যাব না, কারণ তুই যেতে বলেছিস। এখন ত্যাডামি না করে যা তো জয় রুম থেকে। ভালো লাগছে না। আর তো কারো স্বামীর সাথে ঝামেলা হয় না, রাইট? তোর মতো এমন ড্যাং ড্যাং করে বাপের বাড়ি এসে ছ্যাঁচড়ার মতো পড়ে থাকে না তারা। বিছানার উপর থেকে একটা কুশন তুলে ছুড়ে মারল তুলি জয়ের দিকে। দাঁত কিডমিট করে বলল, আমার বাপের বাড়ি আমি এসেছি, তোর কি? তুইও তো বাপের সম্পত্তি ফেলে এসে মামার বাড়ি পড়ে আছিস ছ্যাঁচড়ার মতো। বাঁকা হাসল জয়, আমি কি তোর মতো স্বামীর সাথে কামড়াকামড়ি করে অসহায় হয়ে এসে উঠেছি? বাপের অগাধ সম্পত্তি পড়ে আছে, তারপরেও তোর বাপের এই ছোটলোক মার্কা বাড়িতে এসে পড়ে আছি। তোর বাপ মাই বা এমন পীর ভুজে রেখেছে কেন? আমি মরলে সম্পত্তি এক গালে হজম করবে বলে। জয়ের দায়সারা, দ্বিধাহীন, কটূক্তিমূলক কথাবার্তার সাথে এ বাড়ির সকলেই খুব পরিচিত। তবুও ছাপিয়ে চলার জো নেই যেন কারও এই ছেলেকে। তুলি খেপে উঠল এবার, একটা লাথি মারি তোর ঘাড়ের উপর, তার আগে বের হ আমার রুম থেকে। মন মেজাজ ভালো নেই এমনি। তোর রুম? এটা তোর রুম কেমনে? সেই কবেই তো তোকে রুম ছাড়া করেছে মামা। তুলি করুণ দৃষ্টিতে তাকাল জয়ের দিকে, আমার ভালো লাগছে না জয়। জয় স্বভাবসুলভ ভঙ্গিমায় দায়সারা ভাবে বলল, তো আমি কি করব? ক্ষণকাল বাদে তুলির কণ্ঠস্বর কাপল, আমার মেয়েকে কোল থেকে কেড়ে রেখে বলে, তুই যেখানে যাবি যা, মারা খা গিয়ে। আমার মেয়ে যাবে না তোর মতো খা সাথে। আমি সেই বাড়িতে কিভাবে আবার যাব জয়?
জয়ের অভিব্যক্তির পরিবর্তন হল না। এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞেস করল, মামাকে বলেছিস? আব্বুকে কি বলবো? আরও চিন্তা করবে। সামনে ইলেকশন। এখন আমার ঝামেলা কি করে চাপাই তার উপর? হামজা ভাই জানে? অল্প জানে। কি চাইছিস তুই এখন? মাথা নিচু করল তুলি, আমি কি চাইব? আমার ছোট্ট মেয়েটাকে দেখি না কতদিন হল। কিভাবে আছে কিচ্ছু জানি না। কান্নায় ভেঙে পড়ল তুলি। জয় বিরক্ত হয়ে ধমক উঠল, এই থামা। প্যান প্যান না করে বল কাহিনী কি? সকাল সকাল তোর ক্যা ক্যা শুনতে আসিনি ঘুম কামাই করে। তুলি চোখ মুছে মাথা নিচু করে রইল। জয় তাকাল ওর দিকে। গোলাপি ফর্সা মুখটায় কান্নার ছাপ, টকটকে ফর্সা তুলি। যেন রংতুলির আঁচড়েই গোলাপি আর সাদা রঙের সংমিশ্রণে গায়ের রং দেয়া হয়েছে। শরীরের বিভিন্ন স্থানে কালশিটে দাগ বোঝা যাচ্ছে, দেহের রং ফর্সা হবার ফলে আরও বেশি বোঝা যাচ্ছে। ফর্সা মুখের উপর চোখের নিচের কালি খুব চোখে বিঁধছে। জয়ের ভালো লাগল না তুলির এই চেহারা দেখতে। সংক্ষেপে আবার জিজ্ঞেস করল, কি হয়েছে? কিছুক্ষণ সময় নিল তুলি। এরপর নাক টানল একবার। এই স্বাধীনচেতা অমানুষ ছেলেটা তার দুঃখ শুনে সমবেদনা জানাবে না, না সান্ত্বনা দেবে, নরম সুরে আদুরে কণ্ঠে বোঝাবে না। তবুও যেন সকল কথা, সকল দুঃখ শোনার দাবিদার সে। এটাই বোধহয় এই নোংরা মানসিকতার ছেলেটার বিশেষ বৈশিষ্ট্য। একদম অন্যরকম, একটু আকর্ষণীয়। জয় আর জিজ্ঞেস করছে না। বাসি পেটে ঘরের মধ্যে সিগারেট জ্বালিয়ে মন ভরে টানছে আর হাঁটু দোলাচ্ছে। তুলি বলল, আমি নাকি বেশ্যা। রাত বিরাতে রঙ্গ করতে চলে যাই, একটাই হয় না আমার। নানান কথা। তুই ভাই, তোর কাছে এত বলতে পারব না। জয় চোখটা বুঝল। আবার তাকিয়ে মাথা ঝাড়া দিল। তুলির কান্নার তোড়ে বারবার নাক টানা কানে এসে লাগছে। হাতের ব্রাশটা ঘুরাতে ঘুরাতে বলল, সীমান্তর নম্বরটা দে। তুলি থমকাল, না, দরকার নেই। আমি কথা বলে নেব, তুই শান্ত হ। মিটিয়ে নেব আমি। আচ্ছা, আর কাঁদছি না। জ তাকাল তুলির দিকে। এখন ঠাটিয়ে দুটো চড় মারতে দ্বিধাবোধ করবে না জয়া। সেই সভ্যতা বা আদব নেই ওর মাঝে। হোক বড় বা ছোট, হাত উঠে যায় খুব সহজে। তুলি নম্বর বলল। সাথে সাথে ফোনে তুলল নম্বরটা জয়া। উঠে দাঁড়িয়ে বলল, খেতে আয়। আমার এখন খিদে পাইনি, পরে খেয়ে নেব, তুই খেয়ে বের হ। জয় বের হয়ে যেতে যেতে বলল, দ্বিতীয়বার আর কেউ ডাকতে আসবে না, আর না আমি রিপিট করব। ব্রাশ করে এসে যেন টেবিলে পাই তোকে। তুলি দীর্ঘশ্বাস ফেলল একটা। উঠে বাথরুমের দিকে গেল হাত মুখ ধুতে। রাতে কিছু খাওয়া হয়নি, শরীরটাও ভালো লাগছে না। হামজা আর জয় বাড়ি থেকে বের হল দুপুর 12টার দিকে। কবির গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে মোড়ের উপর। এই পথটুকু হেঁটে যেতে হবে। রাস্তার হাঁটার সময় এক মহিলা এগিয়ে এলো ওদের দিকে।
দুজনে সালাম দিয়ে জিজ্ঞেস করল, কেমন আছেন চাচি? চাচি বললেন, ভালা আছি বাপ। তোমার আব্বাই যে কইছিল একখান বিধবা ভাতার কার্ড কইরা দিব। সবগলে পাইছে, আমি খালি পাই নাই। জয়ের দিকে তাকাল হামজা। জয় রোদচশমাটা খুলে বলল, আপনি কাল সকালে আসবেন আমাদের বাড়িতে। ওগুলো আমার কাছে দিয়েছে হামজা ভাই, আমি দিয়েছি সকলকে, কয়েকজনেরটা রয়ে গেছে, ওর মধ্যে আপনারটাও আছে নিশ্চয়ই। মহিলা সন্তুষ্ট মনে চলে গেলেন। এগোতে এগোতে ছোট দুটো ছেলে সালাম হাত কপালে ঠেকিয়ে সালাম ঠুকল দুজনকে। এলাকার ফার্মেসির দোকানদার হামজাকে ডেকে বলল, এই রাস্তায় তো আর হাঁটা যায় না বাজান। একটু বৃষ্টি হইলেই কাদাপানি প্যাক প্যাক করে। রাস্তার কাজ কবে ধরবা হামজা? হামজা হাসল, এই তো কাকা। নির্বাচনের ঝামেলাটা মিটলে আর কষ্ট করতে হবে না আপনাদের। রাস্তার কাজ এই রাস্তা দিয়েই শুরু করব ইনশাল্লাহ। এলাকার মানুষ আগে আমার। আর এমনিতেও শীত নামানোর বৃষ্টি এসব, শীত এসে গেছে অলরেডি। এখন আর বৃষ্টি বা কাদা হবে না কয়েক মাস। গাড়িতে উঠে বসল দুজন। হামজা সামনের সিটে উঠতে গেলে জয় এসে হানা দিল, তুমি পেছনে যাও, আমি এখানে বসব। হামজা বিরক্ত হয়ে বলল, আমাকে বিরক্ত করতে জন্মেছিস তুই এই জনমটা। তুই বড় হবি না এই জীবনে? জয় ঠোঁট বাঁকিয়ে ঘাট কাত করল, চান্স নাই ব্রো। কথা না বলে পেছনে যাও তো। রোদে গা পুড়তেছে আমার। গাড়ি চলছে মেইন রোড ঘেঁষে। হামজা জিজ্ঞেস করল, সেদিন তোদের গাড়ির কি হয়েছিল শুনলাম। জয় গম্ভীর হল, কার জানি চুলকানি উঠছে মনে হয় আমায় নিয়ে। একটু মলম লাগানো দরকার, তবে তার আগে হারামির বাচ্চাটার ঘা খুঁজে পাওয়া দরকার। হামজা গাড়ির কাচ টেনে দিয়ে বলল, বাবাকে আবার ডেকেছিল থানা। এরপর থানায় ডাকা হলে তুই সঙ্গে যাবি। মাথা ঝাঁকাল জয়, অসম্ভব। ওই পুলিশ শালাদের এক একটা মশার কয়েল টাইপ প্রশ্নে আমার মাথা 550 ডিগ্রি সেন্টিগ্রেড গরম হয়। হাঙ্গামা হবে আমি গেলে। হামজা মুখ শক্ত করল, এই জন্যই তো থাবড়ানো উচিত তোরে। বলি, সবসময় ঠান্ডা মাথা নিয়ে চলবি, রাজনীতি একটা কৌশলগত চক্র। সেখানে তোর এই ওভারটেম্পার মাথার জন্য জীবনে তোর উন্নতি হবে না, সাথে আমি তো রোজ ডুবছি। নাক শিউরালো জয়, পেছন ফিরে তাকাল, আমার থেমে গিয়ে দাঁত খিচল, আমার সামনে আমার বদনাম করতেছ তুমি? হামজা চট করে হেসে ফেল, আমি তোর পেছনে। কবির হাসল হামজার কথায়। সিটে মাথা ঠেকাল জয়, চোখ বুজে জিজ্ঞেস করল, গন্তব্য কোথায়? মেয়র সাহেবের বাড়ি যাচ্ছি। তুই তো কোনো কাজের না, অথচ তারপরেই। জয় দেহটা এলিয়ে দিল সিটে। মাড়ির দাঁতের আগা জিহ্বা ঘুরিয়ে হেসে মাথা ফেরালো পেছনে, ছেলে বড় হয়েছে ভাই। রাত হলেই ক্ষুধা লেগে যায় শরীরে। তোমরা একটা ব্যবস্থা করছ না। কবির জিহ্বা কামড়াল, লজ্জা শরম কোনো হকারের কাছে বেচে বাদাম খাইছ ভাই? তোমার কি ব্যবস্থা করবে হামজা ভাই? 12 থালায় খাওয়া লোককে একটা বিয়ে দিলে পোষাবে? বিয়ে করবি তুমি? ঘাড় নাড়ল জয়, উহু। লাইফটাকে এখনও চেস করার আছে।
এত সকালে বলি হবার নয়। হামজা সিগারেট ধরাল। দিয়াশলাই এর কাঠি নেভাতে নেভাতে বলল, তুই আসলেই মেয়েবাজি শুরু করেছিস, জয়? আমার বিশ্বাস হয় না। খপ করে হামজার ঠোঁটের ভাঁজ থেকে সিগারেটটা কেড়ে নিজের ঠোঁটের গুজে অস্পষ্ট স্বরে বলল, গুজব, সব আমার ঢং। হামজা জয়ের মাথার উপর একটা গাট্টা মারল, ফাইজলামি করবি না আমার সাথে। তরুর ব্যাপারে ভেবেছিস কখনো? হুট করে গাড়ির কাচ তুলে এসি অন করে দিল জয়। হামজা তৎক্ষণাৎ একটা থাবড়া মারল জয়ের কাঁধে, মারার আরও বহু প্ল্যান আছে, এভাবে মারলে পাপ বেশি হবে তোর, কেসে উঠল হালকা। জয় বলল, তাই বলে তরুর দিকে নজর গেল তোমার? তুই আগে জানালার কাচ নামা, হারামি। শ্বাস আটকে মরে যাব, ধোয়া জমে গেছে ভেতরে, ঠান্ডাও লাগছে। সিটে মাথা এলিয়ে দিল জয়, মরলে লাভ সবচেয়ে বেশি আমার, এবার মেয়র পদ আমার, কনফার্ম। তোমার পাশের জানালা খোলো, বাল। কবিরকে বলল, এসি অফ কর। হঠাৎই কবির ব্রেক কষল। জয় নেমে দাঁড়িয়ে জ্যাকেটের পকেটে হাত গুজল। হামজা নেমে শাল চাদরটা গায়ে পেঁচিয়ে গাড়ির সামনে গিয়ে দাঁড়াল। সৈয়দ মুস্তাকিন মহান দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজে। কার্গো প্যান্টের উপর মেবি হালকা রঙা টি-শার্ট। অগ্রহায়ণের শীত শীত আবহাওয়ায় তার উপর প্রকাণ্ড শাল চাদর জড়ানো। তিনটে পুরুষের দাঁড়ানো এবং পোশাকের ভঙ্গিমা হাবভাব বলছে তিনজন কোনো প্রতিযোগিতায় নেমেছে, হতে পারে সেটা দেহভঙ্গিমা অথবা ক্ষমতা, হতে পারে পোশাক বৈচিত্র্য অথবা শত্রুতা।